আমার নাম সৌমেন সামন্ত, ইটেক মলের প্রোপাইটার। আমাদের এর আগে 2012 সাল থেকে আমাদের শোরুম রয়েছে হসপিটাল মোড়ে তমলুকে। আমরা নতুন করে এই ব্রাঞ্চটা অ্যাড অন করলাম। আমাদের এই উদ্বোধন, যারা মেছেদা থেকে দূরে যাচ্ছে বা তমলুক যাচ্ছে তাদের সুবিধার্থে আমরা এই ব্রাঞ্চটা উদ্বোধন করলাম। আমাদের এখানে আপনারা কম্পিউটার, মোবাইল এবং ইলেকট্রনিক্স সমস্ত কিছুই পাবেন। আমাদের এখান থেকে আপনারা সার্ভিস, সেলস দুটোই সুবিধা দিচ্ছি আমাদের। আর এই উদ্বোধন উপলক্ষে পূজার জন্য আমরা দিচ্ছি বিশেষ অফার। সেই অফারটা হচ্ছে আমরা লাকি ড্রয়ের মাধ্যমে প্রথম তিনজনকে দেবো এসি, ফ্রিজ এবং টিভি। এছাড়াও রয়েছে প্রচুর ডিসকাউন্ট এবং বাদবাকি রয়েছে বিভিন্ন মিনিমাম 10,000 টাকার কেনাকাটার উপরে নেকব্যান্ড আর ব্লুটুথ মাউস এবং আরও বিভিন্ন কিছু অফার রয়েছে, যেগুলো আপনারা এলে শোরুম থেকে পারচেস করার পরে এই অফারগুলো আপনারা পেতে পারবেন।
লোকেশনটা ঠিক বলুন।
আর লোকেশন হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, মেছেদা, ঠিক তারামা হোটেলের ওপরে।
আপনাদের যোগাযোগ নম্বর?
আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে 9734353957। আর আরেকটা মোবাইল নাম্বার হচ্ছে 9800640089। আমাদের লোকেশনটা ঠিক হচ্ছে যাত্রী প্রতীক্ষালয়, মেছেদা বাস স্ট্যান্ড, তার ঠিক সামনেই রাইট সাইডে। এবং আমাদের তমলুক ব্রাঞ্চটা রয়েছে হসপিটাল মোড়ে মনময়ী লজের ফার্স্ট ফ্লোরে, দ্বিতলে।
কীভাবে যোগাযোগ করে? মোবাইলের মাধ্যমে আসবে না ডাইরেক্ট?
হ্যাঁ,
আপনাদের কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি চান আমাদের এখান থেকে পারচেস করলে আমরা হোম ডেলিভারিও এবং হোম সার্ভিসও দুটোই দিয়ে থাকি।
ঠিক আছে, আর প্রতিষ্ঠান আরেকবার নামটা বলুন।
আমাদের প্রতিষ্ঠানের নাম E TECH MALL, Mecheda central bus stand এবং হসপিটাল মোড়, দু জায়গায়।
আচ্ছা, আজকে উদ্বোধনী অনুষ্ঠান হলো, কারা কারা এসেছিলেন?
আমাদের আজকে উদ্বোধন অনুষ্ঠানে এখানকার জনপ্রতিনিধি প্রধান ম্যাডাম এসেছিলেন এবং কাজলবাবু এসেছিলেন এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গ এসেছিলেন।
যেখানে আমার প্রধান সাহেবা করুণাদি আছেন, আমার পঞ্চায়েত সদস্যা উমাদি আছেন, সর্বোপরি কাজল এবং এই দোকানের এই যে দুজন মালিক তারা আছেন এবং তার মা উপস্থিত আছেন।
দাদা, ওই গেটটা একটু বন্ধ করে দিন। কাঁচের, হ্যাঁ। বন্ধ বন্ধ।
সর্বোপরি এই দোকান ইটেক একটা কম্পিউটার এবং এখানে টিভি, কম্পিউটার এবং সেখানে মোবাইলের অন্য সামগ্রী এখানে পাওয়া যায়। আগামী দিন এই দোকানের আমি শুভ কামনা করি, দোকানটা ভালো চলুক, এই দুটি কথা বলছি।
আজকে কম্পিউটার বাজার বলতে গেলে ইটেক মলের এদের আজকে উদ্বোধন হলো, শুভ উদ্বোধন। তা দ্বার উদ্ঘাটনে আমরা এসেছিলাম। আমাদের আইন কোলাঘাট থার্মাল পাওয়ার প্রজেক্টের যে শ্রমিক ইউনিয়ন আছে, তার আমাদের এই শান্তিপুরের সভাপতি, সহসভাপতি এবং এখানে যে শ্রমিক ইউনিয়ন আছে টোটো বাস, তার সভাপতি এবং আমাদের এক প্রতিনিধি সহ এখানে আধিকারিক আপনাদের যারা আছেন সবাই, প্রত্যেককেই আমার শ্রদ্ধা প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই।
পাখাটা বন্ধ করতো, পাখা। গেটটা লাগিয়ে দে, গেটটা লাগিয়ে দে। থাক থাক।
এবং এই দোকানের শ্রীবৃদ্ধি হোক এবং যারা আমাদের মারফতই সব জানতে পারবে এইখানটা একটা নতুন দোকান হয়েছে, কম্পিউটার, তার মোবাইল, ল্যাপটপ সব বিক্রি হচ্ছে। এটা আমরাই অলরেডি সবাইকে জানিয়ে দেব। আজকে এই উদ্বোধনটা ওদের শুভ হোক এবং এদের শ্রীবৃদ্ধি হোক, এটাই আমরা কামনা করি।
আমাদের পঞ্চায়েত প্রধান শান্তিপুরের, উনিও বলেছেন এই দোকানের ব্যাপারে। আমাদের টিপু আলম জিলানি, দোকানটা শ্রীবৃদ্ধি ঘটুক, উন্নতি হোক, আশা করছি দোকানটা আরও দীর্ঘায়ু হোক। ব্যবসাটা খুব সফলভাবে করো, মন থেকে করো। আর আমরা আছি, প্রধানও আছে, আমাদের টিপু আছে, আমরা বাস স্ট্যান্ডের বাসিন্দা, আপনারও বাসিন্দা।
আমরা সবাই সাহায্য।
আর এই সমস্যা সমাধান করবার আমরা সবসময় রেডি। আমরা একটা ছত্রছায়ায় থাকি, প্রধান, আমি, টিপু, সেই ছত্রছায়ার মধ্যে থেকে আমরা মানুষের পাশে দাঁড়াই। তা আপনারা ব্যবসা করুন, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন।